নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। আশা করছি তোমাদের প্রত্যেককে ভালো লাগবে। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার ব্লগটা হলো উল্টো রথযাত্রা দিন কিনে রাখুন এই একটি জিনিস। তাহলে কোন জিনিসটা কেনার কথা বলবো? পনেরোই জুলাই উল্টো রথযাত্রা দিন, এই রথযাত্রা এবং উল্টো রথযাত্রার মধ্যে এই জিনিসটা করতে পারো আর না পারো, অল্প টাকায় এই একটা জিনিস কিনে অবশ্যই আনো, সংসার এবং নিজের জীবনে মঙ্গল সাধিত হবে এবং অমঙ্গল দূরে চলে যাবে। এই রথযাত্রা দিন যে কাজটা অবশ্যই করবে সেই প্রসঙ্গে আমি এখন পুরো ডিটেলে বলবো। আশা করছি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখো প্রত্যেককে সমৃদ্ধ করবে। তাই যদি ভালো লাগে একটি লাইক করে দাও এবং কমেন্ট বক্সে লেখো জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ সুভদ্রা বলরাম দেবের জয়, বা কমেন্টে ইষ্ট দেবতার নামও লিখতে পারো।
জগন্নাথ দেবের উল্টো রথযাত্রার দিন নিজের হাতে মালা গেঁথে পরিয়ে দিয়েছি এবং ভোগ দিয়েছি জগন্নাথ দেবকে, লাড্ডু দিয়ে শনপাপড়ি দিয়ে সব ভোগ দিয়েছি, ঘরের পুজো করেছি, আজকে তো মন্দিরেরও পুজো করেছি, সমস্তটাই দেখাবো। আর আজকে গুন্ডিচা থেকে আসছে নিজের জায়গায় পুরী ক্ষেত্রে। গুন্ডিচা মানে মাসির বাড়ি, মাসির বাড়ি থেকে জগন্নাথদেব ফিরছে। আজকের দিনে একটি কাজ অবশ্যই সকলে করুন।
মালাটা নিজে হাতে আমি পরিয়ে দিলাম মহাদেবকে গেঁথে। এর থেকে খুশি মহাদেব কিন্তু আর কিছুতেই হবে না, যত উপাচার দিয়েই তুমি পূজা করো না কেন। মনের ভাব ভক্তিটাই মহাদেব এবং সমস্ত ঠাকুরই সেটাই দেখে। সেটা যে দিয়ে করতে পারবে তার কাছেই থাকবে। কত রকম ফুল দিয়েছি দেখো, আকন্দ ফুল, কাঞ্চন ফুল, জিনিয়া ফুল, বেলপাতা, সমস্ত কিছু দিয়ে আমি মালাটা গেঁথেছি। অবশ্য আমি না, ভুল বলছি, রাজলক্ষ্মী আমার বৌমা এই মালাটা গেঁথেছে। আমি তোমাদের একবার দেখাতে চাই।
প্রথম হচ্ছে রথযাত্রা উৎসব। সাধারণত এরা আমরা প্রত্যেকেই জানি, যে ব্যক্তি ভগবান জগন্নাথ দেবকে দর্শন করে, চোখের দৃষ্টি দিয়ে যে ব্যক্তি জগন্নাথকে দর্শন করে, সাধারণত এই জগন্নাথ দেবকে দর্শন করলে তার আর পুনর্জন্ম হয় না, এটা আমরা জানি। কিন্তু এই দিনকে জগন্নাথ দেবের রথযাত্রা শুধু মুক্তি লাভের জন্য নয়, একটা ভালোবাসার এবং পবিত্রতম উৎসব। জগন্নাথ দেব এই দিন বাড়ি, নিজের বাড়ি থেকে তার মাসির বাড়ি যাত্রা করেছিল সোজা রথের দিন জুলাই মাসে, আর আজ হচ্ছে পনেরোই জুলাই উল্টো রথ। মাসির বাড়িতে যাত্রা করেছিলেন। যাদের কোনো সন্তান নেই, অনেকে খুব দুঃখ পায় তার জন্য, অনেক টাকা পয়সা আছে কিন্তু সন্তান নেই, তাই ভগবানকে সন্তান রূপে কামনা করুন, নিঃসন্দেহে সন্তান পাওয়া যাবে। অনেকে বলে সন্তান নেই, তাহলে কি জামাই ষষ্ঠী করতে পারবো বা কোনো ষষ্ঠী করতে পারবো? নিশ্চয়ই পারবে। গোপালকে অনেকে সন্তান রূপে সেবা করে বা ছেলে মনে করে, সেই রকম জগন্নাথ দেবকেও সন্তান মনে করে পূজা করো। যে ব্যক্তি উপাসনা করে যেভাবে, আমি তাকেই রক্ষা করি। তাই মুক্তি লাভের জন্য জগন্নাথের সেবা বা পূজা করি। এই দিনটি ভালোবাসার দিন, জগন্নাথের দিন। জগন্নাথকে যে বলা হয়েছে, একটা সুন্দর কাহিনী আছে যে জগন্নাথ দেব মানে পুরী মন্দির একটা প্রতিষ্ঠিত করেছিলেন ইন্দ্রদ্যুম্ন। যে রথে চাকা করে যায় সেই গুন্ডিচা দেবীর বাড়িতে যায়। ইন্দ্রদ্যুম্ন পুরী ধামের মন্দিরকে সার্বজন্য করে দিয়েছিলেন যে আমি করেছিলাম, এরকম কোনো কেউ অহংবোধ যেন না থাকে, আমার পূর্বপুরুষরা যেন এইটা কেউ না ভাবে। ইন্দ্রদ্যুম্ন রাজা পুরীধাম থেকে অনেক দূরে বাস করত। মা গুন্ডিচার একটা দুঃখ ছিল, আমি স্বয়ং সেবা করতে পারি না, নিজের পুত্রকে যেভাবে সেবা করে গুন্ডিচাও ঠিক সেইভাবে জগন্নাথকে সেবা করত। জগন্নাথ দেবকে ভালোবেসে যদি অর্পণ করা হয়, ভগবান কখনো ফিরিয়ে দেয় না। তাই বছরে একটা দিন তিনি নিয়ম করে প্রতি বছর প্রতি সময় নিজে যেতেন গুন্ডিচার বাড়ি এবং সেবা করত জগন্নাথ দেব। আগের যুগে জগন্নাথ দেবের ছটা, আর এখন তিনটে রথ। এই জগন্নাথদেব এবং গুন্ডিচার মাঝখানে একটা নদী ছিল, সেই নদীতে মানে মাঝখানে ছিল, তাই তিনটে মন্দির ওই পারে আর তিনটে এই পারে। নদী অনেক দূরে চলে গেছে বলে এখন কি হয়, সেই নদীটা পুরীধাম এবং গুন্ডিচার মাঝামাঝি একটা নদী ছিল, এপারে বসে তিনটে রথ জগন্নাথ সুভদ্রা বলরাম আসতো, আর ওই পারে আবার গিয়ে তিনটে মানে জগন্নাথ সুভদ্রা বলরাম ওই পারে গিয়ে আগে ওইদিকে প্রথম তিনটে রথে জগন্নাথ বলরাম সুভদ্রা আসতো এবং মাঝির মাঝে পার হয়ে ওই পারে গিয়ে আবার জগন্নাথ সুভদ্রা বলরাম আরও তিনটি গিয়ে গুন্ডিচা বাড়ি যেত। জগন্নাথ দেবের খুব ধুমধামে এই সময় রথযাত্রা করা হয়। প্রত্যেকের উচিত এই রথযাত্রায় একবার হলেও অংশগ্রহণ করো। যে ব্যক্তি চোখ দিয়ে দেখে তার সার্থক মানে জীবন হয়। তাই চোখে দেখলে যে একটা সার্থকতা পাওয়া যায়, কানে শুনলে বা টিভিতে দেখলে সেটা কিন্তু হয় না। তাই চোখ দিয়ে যখন ভালো বস্তু বা ভালো বিষয় বা ভগবানের চরণ দর্শন করা, তখনই চোখের সার্থকতা। কোনো আজে বাজে জিনিস দর্শন করা উচিত না। যে ব্যক্তি রথযাত্রার দিন ভগবানকে দর্শন করে বা উল্টো রথের দিনও দর্শন করে, স্বয়ং ব্রহ্মা নারদ মুনিও বলেছে এই রথযাত্রার মাহাত্ম্যর কথা, যে একবার হলেও এই রথযাত্রায় অন্তত দর্শন করা বা যাওয়া উচিত। অনেকে আমরা ভাবি যে ভগবান যাকে পুজো করে তারা কত পুণ্যময়, যারা দর্শন করে আর যারা পুজো করে দুজনেই সমান পুণ্যবান। তাই এই দিনে অবশ্যই ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা অংশগ্রহণ এবং দর্শন করবে। সব থেকে পবিত্র এবং মঙ্গলময় দিন। আর একটা বিষয়, এই দিনে ভগবানকে দর্শন করতে গেলে একটা নিয়ম আছে। ভগবান দর্শনকে গেলে বা গুরুদেবকে দর্শন করতে গেলে কখনো খালি হাতে যেতে নেই, কিছু একটা দক্ষিণা নিয়ে যেতে হয়। দক্ষিণা মানে কি শুধু টাকা? টাকাও না, উপহারও হতে পারে। হতে পারে একটা ফল, হতে পারে প্রিয় ফুল, যে কোনো বস্তু উপহার স্বরূপ গুরুদেবের বাড়ি বা ভগবানের দর্শন করতে গেলে নিয়ে যেতে হয়। এটাই নিয়ম, বিশেষ মঙ্গলময়। তাই জগন্নাথ দেবকে দর্শন করতে গেলে অন্তত কিছু না পারলে একটা ফুলের মালা অন্তত নিয়ে যেতে হয়। যা মানে হাতে থাকে সেটাই নিয়ে যেতে হয়।
এই যে শবর জাতি, ভগবান কেন বেশি করুণাময়, কেন এত মহিমাময়, কেন এত আলোচিত? যে ব্যক্তি অশুদ্ধভাবে, মানে অশুদ্ধ ঠিক নয়, যে নিয়ম মানে না, রাধা কৃষ্ণের বিগ্রহ সেবা করে, স্নান না করে সেবা করাটা একটা অপরাধ, কিন্তু জগন্নাথ দেব তিনি সবার সেবা করেন। শবর জাতি মানে হচ্ছে নিচু জাতি, নিচু জাতিরও সেবা কিন্তু গ্রহণ করেছিলেন। সাঁওতাল কন্যা শবর জাতি, তিনি প্রতিদিন মালা করে রামের জন্য গেঁথে রাখতেন এবং তিনি বলতেন একদিন রামচন্দ্র আসবে এবং আমাকে রামচন্দ্র কৃপা করবে। তো সেই জগন্নাথের মতো করুণাময় এই কলি যুগে আর কেউ নেই। এই দিনে জগন্নাথ দেবকে দর্শন করতে গেলে কিছু পুষ্প জগন্নাথ দেব যখন যাবে তখন জগন্নাথ দেবের দিকে যেতে পারো বা কোনো ভক্তের হাতেও দিতে পারো। আরও যদি ভালো হয় নিজের হাতে যদি একটা মালা গেঁথে জগন্নাথের গলায় অর্পণ করো, নিঃসন্দেহে দুর্ভাগ্য দূরীভূত হবে এবং সৌভাগ্যর উদয় হবে। তো মালা গেঁথে দিতে পারো বা কিছু টাকা প্রণামী দিতে পারো। এবং আরেকটা বিষয় হচ্ছে জগন্নাথের প্রসাদ অন্ন সর্বকালের, এটা মানে আছে কথা যে জগন্নাথের অন্ন অন্ন যখন পাবে তখনই ভক্ষণ করো। স্বয়ং মা পার্বতীও জগন্নাথের অন্ন ভোগ করতেন প্রতিদিন। পুরীতে বিমলা দেবীর একটা মন্দির আছে, প্রতিদিন ওই বিমলা দেবী জগন্নাথের ভোগ মানে খেয়ে তারপরে অন্য কিছু খেত। তাই সমস্ত কিছু মনে রাখবে যে জগন্নাথের যে ব্যক্তি জগন্নাথের প্রসাদবিহীন বাড়ি চলে আসে বা বাড়ি ফিরে আসে, সে ব্যক্তি নরকে তাকে যেতেই হবে। আবার জগন্নাথ দেবের যদি ভোগ দর্শন করা হয় তাহলে দুর্ভাগ্য চলে যায় সেই ব্যক্তির। তাই ভগবান জগন্নাথ দেবের মহাপ্রসাদ যদি মানে সেবা করা হয়, সমস্ত দুঃখ দূরীভূত হয় জগন্নাথের প্রসাদে। প্রসাদ হচ্ছে ভগবান জগন্নাথ দেবের কৃপা, তাই প্রসাদ খেলে সেই ব্যক্তিকে কৃপা করে থাকে। যাদের কোনো সন্তান নেই, সেটা তো প্রথমেই বলেছে, অনেক মায়েরা দুঃখী, একটা পুত্র সন্তান হলো না, অনেকেই পুত্র সন্তান লাভ করতে পারে। তাদের বলবো যে ভগবান জগন্নাথকে পুত্র মনে করে আজকের দিন থেকে সেবা করো। দেখো সেবা করতে করতে নিঃসন্দেহে ভগবান শ্রী বিষ্ণু ঠিক একদিন না একদিন কৃপা করবে। এটা খুব সাধারণ হলেও এটা কিন্তু খুব মঙ্গলময় জিনিস। কারোর এটা মানে সম্ভব হয় না প্রতিদিন পূজা করা, কিন্তু অবশ্যই জগন্নাথ দেব আজকের দিন থেকেই সেবা করো, শুরু করো, নিঃসন্দেহে কৃপা করবে এবং মনের ইচ্ছা পূরণ হবে, যে কোনো মনের ইচ্ছা। আর একটা বলবো যে শুভতম দিনে যে কাজগুলো করবে না, আজ সোমবার পনেরোই জুলাই, ছোট বালক বৃদ্ধ যুবা যাই হোক না কেন, এমন কোনো আচরণ করবে না যার মাধ্যমে অন্য ব্যক্তি কষ্ট পায়। সে নিজে সাধু হলেও না, তার আচরণ অন্যকে যে ব্যক্তি কষ্ট দেয় তার থেকে মহাপাপী আর কেউ হয় না। এমন একটা কাজ করো যে যদি কাজ করে সবাই খেপে যায়, রেগে যায়, কেউ মাথা মোটা আছে সে সব সময় রেগে যায়, খেপে যায়, এমন একটা কথা বললে কিন্তু কখনো বলো না। একদিন তোমার সমস্ত বল ধন সব চলে যাবে, শক্তি চলে যাবে, শেষে তাকে যেতে হবে শ্মশানে। তাই সেই ব্যক্তি দেখবে একদিন অন্যজনকে অহংকার করে কথা বলছে, শেষে তার সমস্ত শক্তি চলে যাচ্ছে, চলে গিয়ে তাকে শ্মশানে যেতে হচ্ছে বৃদ্ধ হওয়ার সময়। তাই কখনো কাউকে কষ্ট দেবে না শুভ দিনে। কলিযুগে তো কোনো সত্য নেই বললেই চলে, যতটা সম্ভব সত্যকে মেনে চলো। জগন্নাথ দেবের রথযাত্রার দিনে একটু চেষ্টা করো, মানে পুরো মিথ্যে কথা সবসময় বর্তমান যুগে মানে সব প্রত্যেকেই, কিন্তু প্রত্যেককে বলবো যে সত্যি কথা বলো। যুধিষ্ঠির তিনিও কিন্তু মিথ্যে কথা বলেছিলেন, অশ্বত্থামা অশ্বত্থামা হত ইতি গজ। তাই সেই রথ মাটির উপর থেকে চলতো, কিন্তু এই কথাটা যেই বলেছিল তখন মাটিতে স্পর্শ করেছিল যুধিষ্ঠির রথ। তখন বিষ্ণুকে প্রশ্ন করেছিল, আমার রথ কেন মাটিতে প্রবেশ করেছিল? তখন বলছে, তুমি একটা ছলনার আশ্রয় তো নিয়েছিলে, এই কারণে তোমার রথ মাটিতে স্পর্শ করেছিল। যুধিষ্ঠির রথ কখনো মাটিতে স্পর্শ করতো না, কিন্তু একটা মিথ্যে কথা বলার জন্যে যুধিষ্ঠির রথ মাটিতে স্পর্শ করেছিল। তাই ছলনার আশ্রয় নিলেও চলবে না। তাই একটা জিনিস সংগ্রহ করবে, জগন্নাথের বিশেষ একটা লীলা শ্রবণ করো, তারপর বলবো এই লীলাটা ধৈর্য ধরে শোনো। জগন্নাথ দেবের অনেক পুরাণ কথা। এক সেঠের কাছে এক ব্যক্তি কাজ করত, শেঠজি ওই ব্যক্তিকে ভীষণ বিশ্বাস করত এবং যা জরুরি কাজ সব ওই ব্যক্তি করতো। ওই ব্যক্তি পরম বিষ্ণু ভক্ত ছিল, সে সদাই ভগবানের চিন্তা করতেন। একদিন সেই ব্যক্তি শেঠজির কাছে জগন্নাথ যাত্রার জন্য ছুটি চাইল। শেঠজি কিছুদিন সেই ব্যক্তিকে ছুটিও দিল, বলল, ভাই আমি তো সংসারী মানুষ, সবসময় ব্যবসার কাজে ব্যস্ত থাকি, তাই কোনো কারণে তীর্থযাত্রা করা হয় না। তুমি এই একশো টাকা আমার নামে প্রভুর চরণ জগন্নাথের চরণে সমর্পিত করে দিও। সেই ব্যক্তি টাকাটা নিয়ে জগন্নাথ দেবের যাত্রা শুরু করলো। অনেকদিন পায়ে হেঁটে সে যেতে যেতে জগন্নাথ দেবের পুরীতে পৌঁছালো। মন্দিরে যাওয়ার আগে অনেক সাধু ভক্ত সন্ত বৈষ্ণবজন সংকীর্তন আনন্দ করছিল। কীর্তনের আনন্দে তাদের চক্ষু থেকে চোখে জলও পড়ছিল, জোরে জোরে কৃষ্ণ নামও করছিল। সংকীর্তনে খুব আনন্দও হচ্ছিল। চারিদিকে ভক্তরা এসে ওখানে দাঁড়িয়ে আনন্দ নিচ্ছিল। সেই ব্যক্তি দেখছে সংকীর্তনরত ভক্ত করতে করতে তাদের ঠোঁট শুকিয়ে গেছে, দেখে মনে হচ্ছে তারা খুবই ক্ষুধার্ত। সেই ক্ষুধার্ত ভক্তদের দেখে চিন্তা করলো যে শেঠজি আমাকে যে টাকা দিল তার থেকে ভোজনের ব্যবস্থা করি। সেই ব্যক্তি একশো টাকা থেকে ভোজনের ব্যবস্থা করলো। সবাইকে আটানব্বই টাকা দিয়ে ভোজন করালেন, আর দুই টাকা তার কাছে আছে। সে ভাবলো এই দুই টাকা আমি শেঠজির নামে সমর্পণ করব। শেষে সেই দুই টাকা নিয়ে গিয়ে জগন্নাথ দেবের কাছে গেল সেই ব্যক্তি। যখন শেঠের কাছে পৌঁছাবো, বাড়ি গিয়ে বলবো আমি ওই টাকাই সমর্পণ করেছি। শেঠজি তা জিজ্ঞাসা করবে না যে একশো টাকা আমি জগন্নাথের চরণে সমর্পণ করেছি কিনা। শেঠজি তখন বললেন যে টাকা দিয়েছে, তখন বলবো হ্যাঁ দিয়েছি। এতে মিথ্যে কথা বলাও হবে না, কাজও হয়ে যাবে। ভক্ত তখন সেই জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করলো। জগন্নাথ দেবের এমন অপরূপ রূপ নয়ন ভরে দর্শন করে নিজ হৃদয়ে স্থান দিল। সেই শেঠজি জগন্নাথ দেবের চরণে সমর্পণ করলো দুই টাকা। জগন্নাথ দেবের কাছে গিয়ে বলল, এই দুই টাকা আমার শেঠজি দিয়েছে। ওই রাতেই শেঠজি দর্শন দিল জগন্নাথ দেব শেঠজিকে। জগন্নাথ দেব এসে বললো, তোমার আটানব্বই টাকা আমি পেয়েছি। দিয়ে আবার অন্তর্ধান হয়ে গেলেন জগন্নাথ দেব। শেঠজি জেগে গেল, আমার কাজের লোক তো খুব সৎ এবং বিশ্বাসী, হঠাৎ কি এমন হলো, কি এমন দরকার পড়লো যে আমার দেওয়া টাকা দুই টাকা ভগবানকে কম দিল, সে কিসে খরচ করলো দুই টাকা, কি এমন প্রয়োজন পড়লো, এইসব বিচার করতে লাগলো বসে বসে। অনেক দিন যাওয়ার পর সেই ভক্ত ফিরে আসলো এবং শেঠজির কাছে আসলো এবং জিজ্ঞাসা করলো, আমার টাকাটা জগন্নাথ দেবকে দিয়েছো তো? বলছে হ্যাঁ, আমি টাকা সমর্পণ করেছে। শেঠজি বলছে তুমি আটানব্বই টাকা সমর্পণ করলে আর দুই টাকা কি কাজে খরচা করলে? তখন ভক্ত চিন্তা করলো শেঠজি কিভাবে জানলো। তখন সব কথা খুলে বলল, বলল সে আটানব্বই টাকা দিয়ে ভক্ত সাধুদের সেবা করেছে আর দুই টাকা ভগবানের চরণে সমর্পণ করেছে। শেঠজি সকল কথা শুনে খুবই সন্তুষ্ট হলো এবং ভক্তদের চরণে পড়লো এবং বললো তুমি ধন্য, আমি তোমার জন্যে ভগবানের দর্শন পেলাম। ভক্তের চরণে এসে বলছে ভগবান জগন্নাথ ওই আটানব্বই টাকায় স্বীকার করেছে আর দুই টাকা তিনি গ্রহণ করেননি। তাহলে ভগবানের মানে ভক্তদের সেবা করলেই জগন্নাথ মানে সন্তুষ্ট হন। এটাই হচ্ছে একটা ছোট্ট ঘটনা, আরেক অনেক লীলা আছে। তাই বলছে কত টাকা তুমি ভগবানকে দিলে সেটা দেখে না, তুমি নিজের কাছে কত টাকা রেখেছো সেটাই দেখে। কোটি টাকা যার প্রচুর আছে সে যদি এক লাখ টাকা দেয়, আর যার একশো টাকা থেকে পাঁচ টাকা দেয়, জানে সে অনেক সেটা দিয়েছে। তাই যার যথা যা সাধ্য সে সেটাই দাও। তাই এই দিনটিতে যে কাজটি করবে সেটাতে কোনো টাকা লাগে না। এই যে একজন দুর্যোধন অনেক টাকা মানে অনেক খাবার তৈরি করে শ্রীকৃষ্ণকে বাড়িতে নেমন্তন্ন করেছিল, তোমাকে আমি ভোজন করাবো আজকে। শ্রীকৃষ্ণ চার পাঁচ দিন সেই খাবারের দিকে ঘুরছে এবং বলছে তুমি এত কিছু খাবার রান্না করেছো কিন্তু তোমার একটা জিনিস নেই, সেটা কি? সেটা ভক্তি। দুর্যোধন চারিদিকে লোক লাগিয়ে পাঠিয়ে দিল যে ভক্তি কোথায় আছে নিয়ে এসো। তখন শ্রীকৃষ্ণ বলল ভক্তি কিনতে টাকা লাগে না, তাই ভক্তিকে ক্রয় করে নিয়ে এসো টাকা দিয়ে। তাই বুঝতে পারছো যে টাকাটা কোনো বড় কথা নয়, ভক্তিটাই হচ্ছে আসল। যে কৃষ্ণ ভক্তি একটা দেওয়ালে লিখে রেখেছে শ্রীকৃষ্ণ, কৃষ্ণ ভক্তিকে যদি কেনার ইচ্ছা থাকে সাধুর সঙ্গে যাও, কখনো সময় বিলম্ব করো না। তাই এটা কেনার জন্য সাধুদের গ্রহণ করতে হবে। কোটি জন্ম পূর্ণ করলেও এই ভক্তি লাভ করা যায় না, যা সাধু সঙ্গের মাধ্যমে এই বস্তুটি ক্রয় করা যায় বা ভক্তি ক্রয় করা যায়। তাই প্রত্যেককে বলবো এই রথযাত্রায় অংশগ্রহণ করো এবং কিছু জিনিস এই দিনকে ভগবানকে খালি হাতে যেও না, কিছু দেবে। অবশ্যই ভগবান জগন্নাথ দেবের কৃপায় সকলের মঙ্গল হোক এবং অমঙ্গল দূরীভূত হোক, এই কামনা করে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।